Hello game lovers, I'm OmarG and welcome to my another gameplay video. আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি roblox এর নতুন একটা গেম, আর গেমের নাম হচ্ছে Tung Tung Sahur. ইয়েস ভাই, আবারও খেলতে যাচ্ছি Tung Tung Sahur. আর টুং টুং সাহুরের কিন্তু এর আগের এপিসোডের মধ্যে কিন্তু আমরা ভাই টুং টুং সাহুরের গ্রামের মধ্যে গেছিলাম এবং টুং টুং সাহুরের কিন্তু দশটা পুতুল চুরি করে নিয়ে এসে পড়ছিলাম। আর এই অপরাধে ভাই Tung Tung Sahur আমার কি করছে ভাই, জেলের মধ্যে বন্দি করে দিছে। আর আজকে আমাদের যেটা করতে হবে, টুং টুং সাহুরের এই জেল থেকে আমাদের বের হতে হবে, পালাতে হবে। আমি জানি না ভাই পালাতে পারবো কিনা, তবে আমি সর্বোচ্চ চেষ্টা করবো। চলো ভাই let's play game শুরু করা যাক। ওকে ভাই গেম শুরু হয়ে গেছে, টিস্টিং টিস্টিং। আর এই হচ্ছে Tung Tung Sahur যে জেল আছে, জেলের মধ্যে আমরা বন্দী হয়ে গেছি। আর ভাই এটা কেন জাফিয়া জি, আরে কি রে ভাই জি ফ্যামিলির মেম্বার যে ঢুকে গেছে। আমি ভাই অনেক ভাই roblox এর গেম রেকর্ড করতে তো অনেক ভাই জি ফ্যামিলির পুরো গ্যাং ঢুকে থাকে ভাই, এটা অনেক ভালো লাগে। চলো ভাই এখন আমার কি করতে হবে, সম্ভবত এদিকে যাইতে হবে, এদিকে যাইতে হবে। আমার ভেঙাইতেছে দেখছো, সেন্টার ফুট খাই খাই ভেঙাইতেছে। দূর বেটা সর, আমার মনে হয় না এই দিকটা বাইরে দিব নাকি, হয় যে দরজা খুললে এই দিকটা বাইরে দিব। সুন্দর গেম, সুন্দর গেম। উলে লে বলে বলে তুই উলুলু করস নি না, ইডি উলুলুলু করে না ভাই। আর এর কাছে গেছি পরে কি জানে ভাই ইংলিশ কথা কতক্ষণ কয়ে লাইছে। আচ্ছা ভাই যাক, আমার ভাই এদিকে যাইতে হবে, সুন্দর করে লাফায় লাফায় জামুকা। আর এটা কি এ ভাই দেখো নারুটো এনিমির যে নিনজা গুলো আছিল না ভাই, ওই যে দেখো নিনজা গুলার মাথার হেডব্যান্ড গুলো দিয়ে রাখছে। বাপরে বাপ, বাপরে বাপ। আচ্ছা যাক ভাই, ইত্যাদি আমার লাভ নেবে, আমার সামনে যাইতে হবে ভাই। আজকে ভাই Tung Tung Sahur বাসা থেকে স্কিপ করতে হবে, কারণ Tung Tung Sahur বাচ্চার আমি যতগুলো ইয়া চুরি করছি, দশটা পুতুল চুরি করে ফেলছিলাম, এর লেগে Tung Tung Sahur আমার ভাই এখানে বন্দি করে দিছে। ঠিক আছে, তুই আলো আলো আরে তুই বারে বারে আমার ভেঙ্গাস কে লেগে রাখবে, তুই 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 আলু লুলু তোর সত্য গোষ্ঠী আলু লুলু লুলু আলু লুলু লুলু করতেছে, আলু লুলু করে আলু লুলু বাচ্চা। আচ্ছা ঠিক আছে ভাই, আমার এদিক দিয়ে যাইতে হইব। আর এইখান থেকে ভাই দেখছো কত সুন্দর বাবুল উঠতাছে, এদের মধ্যে লাগলে আমি শিউর মরে যাবো গা, এনে আমি লাগতাম না। ঠিক আছে, আমি তো বুদ্ধিমান মানুষ। এই বাবারে বাবা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ইলু লুলু লুলু কি জানে ভাই, বাবুল বাবুল এই বাবুল বুবুলে লাগান যেত না। ঠিক আছে, আরে ভাই পানির মধ্যে ফইরা কেডা মরে যায় আমার একটু বুঝাওছেন বিষয়টা ভাই। মরে গেছে গে তার মাথা কুচু পাতায়। এখন এক দুটো দামুকা ভাই, আমি ডরাই নাকি ভাই, একটা দূর দিমু এক দুটো দামুকে। দেখছো কইছি আমি প্রো প্লেয়ার আয়া পড়ছি। আর এনে ভাই অনেকগুলো ইয়াটি আছে, এগুলো আমার দেখে লাভ নেই, আমার সামনে যাইতে হইবো। আমার মনে হয় ভাই প্রথম স্টেজ কমপ্লিট হয়ে গেছে নাকি, বাইরে গেছি গা, বাইরে গেছি না, ওই যে জাফি আছে আবার আমার লগে লগে ভাই, জাফি আছে ভালো আছো নি? আর আবার গেলেনি ব্যাঙ্গা, অনেক যদি ব্যাঙ্গা আছে তুই তুই আলু লুলু তোর সদ্য গোষ্ঠী আলু লুলু ব্যাঙ্গা ওই তুই আলু লুলু তোর সদ্য গোষ্ঠী আলু লুলু লুলু আলু লুলু করতেছে, আলু লুলু করে আলু লুলু বাচ্চা। আমার মনে হয় ভাই এটির মধ্যে লাগলে মরে যাবো নাকি? আরে আসলে মরে থাকে আমি ভাই এমনি লাভ দিছি, পুরো জাতার মাথা কুচু মাথা খালি মরে যায় আর মরে যায়। চলো ভাই এটা লাফায় লাফায় যাইতে হইব, কোনো সমস্যা নাই। কোন সময় দিনে Tung Tung Sahur এসে পরে ভাই আমি নিয়ে এটা নিয়ে খুবই টেনশনে আছি। ও আমার তো এটার মধ্যে বন্দি করে রাখছিল। আর যাক ভাই এটা ভিতর থেকে আমরা বাইরে গেছি, গাড়ি আনে ভাই এসিড, বাপরে বাপ দেখছো কত সুন্দর করে এসিড পড়তাছে। আমার ভাই সাবধানে লাফায় লাফায় যাইতে হইব, মরণ যেত না, মরণ যেত না, মরণ যেত না। অলরেডি জি ফ্যামিলির মেম্বার ঢুকে গেছে, তার মানে এর সামনে তো প্রো প্লেয়ারের মতো খেলতে হইব। চলো আলু অন যদি আলু লুলু করো তোর মুখটার মধ্যে দিমু, দেখবা আলু লুলু তুই আলু লুলু করে আলু লুলুর বাচ্চা খালি আলু লুলু করে গেলে সামনে আবার হারে গেলে মরে গেছি কি আলু লুলু করে আলু লুলুর বাচ্চা লেগে মরে যায় বারে বারে। ওকে ভাই এবার আমি সাবধানে যাবো, ঠিক আছে? মরণ যেত না, একদম ধীরে সুস্থ যাইতে হবে, ধীরে ধীরে চুপকে মেরি। আরে বাবা আলু লুলু আলু লুলু আলু লুলু আলু লুলু, আরে জাপিয়াজি প্রো আছে ভাই, দেখছো কেমনে লাফাই লুফে আইসা পরে সবার আগে আগে। ঠিক আছে ভাই চলো। আরে বুঝলাম না ভাই, এনে এনে চারিদিকে খালি এসিড মেসিড ফালাই রাখছে, বুঝলাম না ভাই। টুং টুং সাউরে কি বুদ্ধিমান হয়ে গেল নাকি? চলো লাফাই লাফাই এবার যাইতে হইব, ঠিক আছে? মরণ যেত না। কাবা পেন্সিলের উপর লাফ দিয়া এদিকটা লাফ দিয়ে, ওই ভাই আস্তে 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 আলু লুলু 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 আলু লুলু লুলু আয়া পড়ছি আয়া পড়ছি ভাই। অনেকে এদিকটা যাইতে হইব, আমার মনে হয় কি জানো এটার মধ্যে কারেন্ট আছে বুঝছো, এটার মধ্যে লাগলে ওই নিচে tung tung sahur দেখছো, বাপরে বাপ টুং টুং সাহুরের নিচে হাঁটতাছে ভাই দেখছো। তুই হাঁটাহাঁটি কর ভাই, তোর সত্য গোষ্ঠী হাঁটাহাঁটি করুক, আমার সাথে লাভ নেই, আমার ভাই এদিকে যাইতে মনে হয়। আরে ভাই বুঝলাম না কাহিনীটা ভাই, মরছি কেমনে? আর ভাই তারা ধরো দেখা শুনে যাইতে হইবো, এটা কি লাফাই লাফাই যাইতে হইবো না আমারে? ও আচ্ছা আচ্ছা বুঝছি, না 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 মরণ যেত না, মরণ যেত না, কারেন্টের শক খাইয়া মরে গেছি গা ভাই। তারা ধরো না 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 দৌড় দিয়া লাফ দিতে হইবো, বুঝা লিছি বুঝা লিছি গেম বুঝা লিছি, দৌড় দিয়া ডিসুমা করে লাফ দিতে হবে। দেখছো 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 প্রো প্লেয়ার নামরা কেডা কারেন্টের তারের উপরে দৌড় দৌড়াদৌড়ি করে, আমার একটু বুঝাও ভাই। ওই যে তোর নিচে টুং টুং সাউরে দৌড়াদৌড়ি করতেছে, আর ফুতুল চুরি করছি এদিকে আমার ভাই বন্দি করে রাখছিল, তোর ফুতুল তো চুরি করছি, আর পরের বার আমি তোর ফুতুল ফুরিয়ে এলাম বেটা দেখবি। আগে চলো ভাই সাবধানে যাইতে হইব। আর তোমরা তাড়াতাড়ি এখন ভিডিওর মধ্যে লাইক করছো না, তাড়াতাড়ি লাইক করে দাও। আজকে লাইকের এম হচ্ছে আটশো লাইক, তাড়াতাড়ি কমপ্লিট করে দাও। চলো এখন আমার ভাই সুন্দর করে আস্তে আস্তে যাইতে হইব। এ লা লা লা, আলু লুলু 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 আলু লুলু, দেখছো কত সুন্দর করে আয়া পড়ছি। এবার যদি তুই আলু লুলু করস তোর দেখবি আলু লুলু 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 আলু লুলু খালি আলু লুলু লুলু করে। আর চলো ভাই এনে ভাই অনেকগুলা মানে কালো কালো কি জানে রাখছে আমি নিজেও জানি না ভাই, কালো রং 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 বুঝছো, এগুলা দেখে লাভ না। আর এটা এটা কেন রে ভাই, ওইটা হয় ভাই টুং টুং সাউরের শাশুড়ি, দেখছো কত সুন্দর নাকটা, কত বড় টিয়া পাখির মতো নাকটা দেখছো। আহারে ক্রাশ খেয়ে লাইছে টুং টুং সাউরের শাশুড়ির উপর। না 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 ক্রাশ কেমন যেত আমি নতুন বিয়া শাদী করছি। চলো ভাই সামনে যাইতে হইব। মানে আমার কোন দিকে যাইতে হইব? এই রুমের মধ্যে ঢুকতে হইব মেবি, এটার মধ্যে ঢুকতে হইব। দরজা খুলছা সিম সিম খুলে না তো, এটা তো খুলে না। আরে তুমি আমার উল্টা পাল্টা জায়গার মধ্যে লয়ে যাইতাছো, এদিকে যাইতে হইব না আমার সম্ভবত। চলো এইদিকে যাইতে হইব, আমলোক এদিক দিয়ে জামুগার এইদিক দিয়ে সম্ভব সম্ভবত টুং টুং ওই যে সামনে টুং টুং সাউরে বসে রইছে। এবার যদি তুই আলু লুলু করে ব্যাঙ্গাস তোর একটা ঘুষি মারবো দেখবি। আলু লুলু তুই তুই আরে তুই আলু লুলু তুই আলু লুলু তোর সত্য তুই আলু লুলু তো সত্য কইছ আলু লুলু তো বারবার আলু লুলু করস করে আলু আরে বাবা রে আইতাছে কই তো তো কেমন নাচে দাও এ tung tung sahur তোমার ফুতুল তো চুরি করছে, এর পরের বার তোমার ফুতুল আমি একদম বাসার মধ্যে লয়ে যাবো গা, একদম পুরালে মুখ পুতুল মুতুল যা আছে যামু কেমনে এদিকে যাইতিব না। ও আচ্ছা এখান থেকে তোমার চাবি লইতিব না, এ চাবি লো চাবি লো লা লা দূর দে আই কোন বাড়ি আলু লুলু লুলু আলু লুলু লা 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 আলু লুলু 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 আটকে লাইছে নাকি? এ tung tung sahur আসো আসো কামান কামান, এই টুং টুং সাহুরে ভাই আটকে গেছে গাড়ি আলু লুলু লুলু। আজ তারা তোরা আমি ব্যাঙ্গাই ঠিক আছে, এতক্ষণ আমার এরা যেমনে তেমনে ব্যাঙ্গাইছে, তোরা আমি এমনি এমনি ব্যাং এমনি এমনি ব্যাঙ্গামু ঠিক আছে। আলু লুলু লুলু আলু লুলু আলু লুলু আলু ভাই দৌড় দে ভাই দৌড় দে, চলো অনেক কোন দিকে যামু? এই যে এই দিকটা মনে যাইতে হবে নাকি? এই এদিকে আও, মানে আটকে গেছে নাকি? এ আলু লুলু এদিকে আও। আরে উলি বাবা উলি লালা উলি লালা। ভাই আমি পাকনামি করে করে ভাই সবসময় মরি ভাই, না না পাকনামি করে যেত না, তাতে লাগা ভাই লাগা। ওকে আলু লুলু আসো। এ মরে গেছে গা, এবার tung tung sahur মরে গেছে গা। tung tung sahur কেমনে মরছো? আরে ভাই একটা ঠ্যাং উপরে উঠে একটা ঠ্যাং নিচে ফালাই, আরে ডান্ডাটা পাছার মধ্যে দিয়ে ঘুমাই লইছে। আরে tung tung sahur উঠ বেটা, তোর ফুতুল মুতুল আমি তো এর আগে চুরি করছি, এর পরের বার তোর ফুতুল আমি একটু ফুরালাম বেটা। চলো ভাই দৌড় দে দৌড় দে, এ আসো আসো জাফিয়াজি আসো। আরে ভাই জি ফ্যামিলির মেম্বার টেম্বার আয় পড়লে যে একটা ভাল লাগে আমার, অনেক ভাল লাগে। চলো এখন আমি কোন দিকে যামু জামু কোন দিক দিয়ে এটা তো বুঝতেছি না। এদিকে তোমার আরে আলু লুলু লুলু তুই আলু লুলু তো সহ্য করছিস, আলু লুলু আবার আলু লুলু করবি দেখবি তুই দেখবি ছাতার মাথা কুচু মাথা কোন নালে আলু লুলু আলু লুলু লুলু করতে আইছে ভাই। চলো এদিক দিয়ে যাইতে মামা গো, মানে এদিক দিয়ে জামু কই? ও আমার মনে এটা ভিতরে ঢুকতে হবে। ইয়েস ইয়েস ইয়েস, আমরা আরেকটা জায়গার মধ্যে এসে পড়ছি। আর এখানে অনেকগুলো পানি উড়াউড়ি করতেছে, আমার দেখতেও না যাইতে হবে ভাই, মরণ যেত না মরণ যেত না। আরে আমি মরছি না, জাফিয়াজি মরছে, জাফিয়াজির মাথা ঘুরাইতেছে। চলো চলো আলু লুলু আলু লুলু আলু লুলু আলু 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 আই পড়ছি। Pro player pro player, you have to বুঝতে হবে আমরা প্রো প্লেয়ার। তারা তোরা উডার লই আইগা, ওই তোমরা কই তুমি তাড়াতাড়ি আসো। আরে রে জি ফ্যামিলির পাবলিকও প্রো প্লেয়ার, দেখছো সবাই প্রো প্লেয়ার, জি ফ্যামিলির যারা আছে সবাই প্রো প্লেয়ার। চলো ভাই এখন আমার কি করতে হবে? হ্যাঁ এই দিকটা এনে মোজা টোজা ফুর, আচ্ছা আমার মানে এইদিকে যাইতে হবে, ঠিক আছে। আর এখানে ভাই মানে ওয়াশিং মেশিনটা ওয়াশিং মেশিন পানির মধ্যে ফালাই রাখছে। আলু লুলু আলু মরছে কেমনে ভাই পানির মধ্যে পড়লে কেন? আমার আমার একটু বুঝো ভাই, শীতের দিন মনে হয় এর লেগে ঠান্ডা লেগে মরে গেছি গা। চলো চলো সমস্যা নাই, চলো সমস্যা নাই। ওই যে ভাই জাফিয়াজি প্রো প্লেয়ার দেখছো আমার সামনে সামনে দৌড়তে দৌড়তে গেছে গা। চলো মানে এদিকে যাইতে বলে, এই আরে আলু লুলু ডরাইছি না, আলু লুলু ভেঙেছে কেন রে, এ ভেঙেছে কেন রে? আলু লুলু ভাই আলু লুলু মনে হয় নিচে পড়ে গেছে কেন নাকি? ভেঙ্গাইছে কেন আমারে? আলু লুলু করছে না কই জানে, মনে হয় এবার নিচে পড়ে গেছে গা, নিচে পড়ে মুড়িয়ে গেছে গা ভাই। চলো মিথ্যা দিকে লাভ নেই, আমি যাই গা বাসার থেকে ভাই। চলো মানে এই দিকটা আমার পলাই দিব সম্ভবত। জাফিয়াজি সম্ভবত এই গেমটা খেলে লাইছে, লেগে ভাই প্রো প্লেয়ার মতো খেলে লাইছে, বুঝছো? আমার মনে হয় এটার মধ্যে ক্লিক করতে হবে। ওই আল্লাহ রে, ও বা ও আচ্ছা গ্লাস মাস ভাঙ্গে এদিক দিয়ে ঢুকে গেছে, সমস্যা নাই। অনেক এটা ভাঙতে আমার আবার আবার আলু লুলু করস তুই, আলু লুলু তো তুই আলু লুলু আলু লুলু আলু খাওয়াই তুমি একদম দিবি ধরায় ধরায়। চলো এখন ও এনতে সাবিন নিতে হবে। সুন্দর গেম, ইজি গেম, দেখছো এটা এটা কোনো বিষয় না। জাফিয়াজি সম্ভবত এই গেম খেলে লাইছে আগে, এর লেগে মনে হয় সব গেম পারে, কেমনে কেমনে খেলতে হইব না খেলতে হইব। চলো এটার মধ্যে গুতা দিতে হইব। আরে লাগা আরে ভাই সাবির মধ্যে এটার ভিতরে লাগা, তাড়াতাড়ি লাগা, তাড়াতাড়ি খুল। ঠিক আছে ঠিক আছে, খুলে গেছে খুলে গেছে, চলছে গাড়ি চিচিম পরে। আর আবার আলু লুলু লুলু করে তোর আলু খাওয়াইতে বসি দু আলু দইরা দইরা সর মাটা মাটা করে খালি আলু লুলু লুলু করতেছে। ঠিক আছে, আরে মরছি, আরে মরছি কেমনে আমি সাতার মাথা কুসু, আরে ভাল লাগে না রে, ভাল লাগে না, খালি মুড়ে দেখা মুড়ে দেখা সর আলু লুলু বাচ্চা। ও আচ্ছা আমি কেমনে এ মরছি কেম, ও আচ্ছা আমার লাফা লাফা যাইতে হইব, তুরু তাতার মাথা কুসু মাথা বুঝি না ভাই। আচ্ছা চলো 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 আমার ভাই এখান লাফা লাফা যাইতে হইব সম্ভবত। চলো এই যে একটা লাফ দিছি, বুঝলাম না হেলালিটা আমার মনে হয় ভাই এটির মধ্যে লাগা যাবো না নাকি? ও বুঝছি বুঝছি, এগুলোর মধ্যে লাগলে মরে যাবো গা, বুঝছি বুঝছি বুঝছি। আরে এই হাফ প্যান্ট হুপ প্যান্টের মধ্যে লাগলে মরমু, বুঝছো? এই প্যান্ট গুলার মধ্যে লাগলে মরমু, না লাগলে মরতাম না। ও, এটা সিম্পল বিষয়, আমি খালি এটার মধ্যে লাফায় লাফায় উঠতে আইতাছিলাম। আচ্ছা যাক, এবার আলু আলু লুলু কর কর করস তাকে লেগে এ আল্লাহ গো, यार আলু লুলু নষ্ট হয়ে গেছে কেমন হয়? এখন আলু লুলু করে না কি রে? আলু লুলু কর, আলু লুলু করতো না, নষ্ট হয়ে গেছে। আলু লুলু ব্যাটারি শেষ, এর ব্যাটারি শেষ হয়ে গেছে, গেলে না আলু লুলু করতেছে না ভাই, ব্যাটারি শেষ হয়ে গেছে। চলো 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 চলো, আলু লুলু লুলু আলু লুলু আয়া পড়ছি। আরে জাপিয়াজি খালি উল্টি উল্টি কায় মরে যাইতেছে গা ভাই। চলো অন আমার এদিকে যাইতে হইবো, ঠিক আছে? এর মধ্যে লাগলে মরে যাবো গা। ওকে ওকে ঠিক আছে, এদিকে যাইতে পারতাম না, তাহলে এদিকে যাইতে হইবো। চল গাড়ি সি সিমপুরে অনেক কি করবো কি করবো রে ভাই? ও, ও ভাই, ও আচ্ছা বুঝছি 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 বুঝছি, এই রডগুলোর মধ্যে লাগা যাবো না, রডগুলোর মধ্যে লাগলে মরে যাবো গা। ইয়া, এই যে সহজ গেম, একদম ইজি পিজি গেম। আরে আরে সাতার মাথা কুসু পাতা, আমি জামু কেমনে সামনে হনে বারবার মরে যাচ্ছি গা। ঠিক আছে, কোনো সমস্যা নেই। এবার এবার দেখা শুনে যাবো, এবার দেখা শুনে আমার কি ললিপপ গুলা কালেক্ট করতে হবে ভাই? Any chance? Hello, না না ললিপপ কালেক্ট করতে হবে না, আমার সামনে যাইতে। আরে সাতার মাথা কুসু পাতা, আরে ভাই সুজা যাবো, সুজা সুজা, এবার সুজা যাবো, ঠিক আছে? আমি ওরে কে জাফিয়া দি ভাই, প্রো প্লেয়ার করে প্রো প্লেয়ার এমনিতে খেলে কেমনে? চলো চলো, সমস্যা নাই, সমস্যা নাই, সমস্যা নাই, সমস্যা নাই। জাফিয়া যে আমিও প্রো প্লেয়ার, ঠিক আছে? এই যে আমি আয় পড়ছি। চলো চলো চলো, সামনে যাই সামনে যাই। ওন আমি কি করবো? ও আমার বয়নে ভাই এটার উপর লাফায় লাফায় যেতে হইবো, সমস্যা নাই সমস্যা নাই, প্রো প্লেয়ার তুমি আগে যাও, ঠিক আছে? আমি পরে পরে আইতাছি। আমার আমার দিকে আউনা যাইতে হইবো। আজকে ভাই তুং তুং সাউরের বাসা থেকে আমি ফলে যামু গই যামু গা ভাই। আইসা আমার বন্ধ করে রাখবো। আবার আলু উল্লু করবি। ওরে টুং টুং সাউরের বাচ্চা বান্দর হয়ে গেছে গা। দেহ সামনে টুং টুং সাউরে আলু আলু করতেছে, এও আলু আলু করতেছে, মানে আলু লুলু করে এ, আমরা খাইয়া লাইছে টুং টুং সাউরে। ওমা ওমা, টুং টুং সাউরের মুখের ভিতরে আমি ঢুকে গেছি গে, সাতার মাথা কুচুবা। এ এনো ব্যাঙাইতেছে, সিরিয়াস একটা মুভমেন্ট এমন শুরু করছে বেটা, সেন্টার ফুট খাইয়া আলু আলু করতেছে মনে হয়। চলো ভাই, টুং টুং সাউরের পেটের মধ্যে আমি ঢুকে গেছি কেমন হয় নাকি? হ ভাই, আমি তো টুং টুং সাউরের পেটের মধ্যে ঢুকে গেছি। এখন আমি কি করবো? আও বাবা রে, অ্যাসিডের মধ্যে পাড়া দিলাইছি। না না না, অ্যাসিডের উপরে পা দেওয়া যাবে না ভাই, দেখা শোনা যাইতে হবে ভাই। টুং টুং সাউরের পেটের মধ্যে দেখছো কেমনে কুতকুত খেলার ছকরে ছক আইক্কা রাখছে, দেখছো? দেখা শুনা যাইতে হবে ভাই, দেখা শুনা। না না না, আলু লুলু আলু লুলু লা, দেখছো কত সুন্দর করে আমরা লাফায় লাফায় পড়ছি। এ টুং টুং সাউরের মাথা দেখছো? আর টুং টুং সাউরের কি তারে ভাই, আরে মনে হয় ভাই বুকের হাড্ডি কুটি মনে হয় নাকি? কই তারে এটা ভাই, কই যে না আয়া পড়ছি ভাই। টুং টুং সাউরের বাচ্চা কুত্তা ছাগল গরু মিলাই কই এনে আমার বন্দি করছে ভাই। ওদিকে এদিকে যাইতে মনে হয় নাকি? হয় এদিকে যাইতে হবে। এটির মধ্যে লাগলে এডি অ্যাসিড নাকি? অ্যাসিড অ্যাসিড আলে আলু লুলু লুলু কথা কইতা চুপ থাকবে না। আমি কই জানে যাইতাছি আল্লাহ জানে। এ ভাই এটা কইও না, আমি টুং টুং সাউরের পিছন দিয়ে আমি বাইরে মু। না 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 না, আমি এটা করতাম চাইতাছি না ভাই। না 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 ভাই, টুং টুং টাও টুং টুং সাউরের পেটের মধ্যে আমি ঢুকে গেছি। অন্য যদি ভাই পেটের ভিতর থেকে বাইক করানোর রাস্তা যদি পিছন দেওয়া হয়, না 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 ভাই, না না না, আমি এটা করতাম যাইতাছি না ভাই। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখে শোনা যাইতে ভাই, দাঁড়াও এক মিনিট। উপরে এদিকে কিতা দেখলে রড সিমেন্ট বালু মানে রড মড এগুলো আবার টুং টুং সাউরের পেটের মধ্যে কি করে জানি না ভাই, জানি না জানি না জানি না। আই পড়ছি, ইয়েস ইয়েস ভাই ইয়েস, আমরা প্রো প্লেয়ার। চলো এদিকে আমরা সামনে যাইতে হইবো। এবার আলু লুলু মানে হ্যাঁ সিরিয়াস মুভমেন্টের মধ্যে আলু লুলু লুলু করতে হবে না, আলু লুলু ভাইরাসে ধরছে আরে ভাই, বুঝছো? অনেকে আমার এদিকে যাইতে হইবো। ওকে বুঝছি বুঝছি বলি। আরে ওমা, ও আচ্ছা এটির মধ্যে লাগা যাবো না, না না না, এটির মধ্যে লাগা যাবো না ভাই। আমি মনে হয় ভাই অন্য অন্য কিছুর উপর তাই পড়ছি ভাই। এই কালার, এই কালার এমন কেন লাগে? এটা তো অবশ্যই চকলেট না, চকলেট মকলেটের মতো তো লাগতেছে না ভাই, এটা তো ওই জিনিস ভাই পেটের মধ্যে ভাই। আরে কই আয়া পড়ছি ভাই, গন্ধ করতেছে।
Tung Tung sahur-এর পেটের মধ্যে ঢুকে গেছি গা, গন্ধ করতেছে ভাই, কি জানে ভাই এটি। ভাই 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 আমারে কই না ঢুকাই দিছে গো, বাবারে বাবারে বাবা বাবারে বাবা বলে গেল। আরে কোনোদিন গান করো না ভাই, আয়া পড়ছি আয়া পড়ছি ভাই। এটি তো অবশ্যই Tung Tung Sahur-এর আই ভাই যা কইছিলাম ভাই, যা কইছিলাম ভাই, কই যা ছাড়ছে দেখছো নি কাহিনীটা? ভূত করে একটা সাউন্ড করছে, শুনছো না? I I রে, শেষ পর্যন্ত ওইটাই হইছে আমি যেটা সন্দেহ করছিলাম। Tung Tung Sahur-এর মুখ দিয়ে ঢুকছে, ওই দিকটা বাইরে গেছে গা। সি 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 সি, আস্তে করে লাউ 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 করে গন্ধ করতে যাবে, গোসল করতে হইবো ভাই, তারাও পানি পানি ডুবতে ডুবতে আহ শান্তি ভাই শান্তি, মরলে ভালো হইছে ভাই। Tung Tung Sahur-এর ভাই একদম সি, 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 কোন দিকটা বাইরে হইছে আমি, সি আল্লাহ আস্তাগফিরুল্লাহ, লাউ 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 কুলা তিল্লা বিল্লাহ। চলো ভাই চলো, মানে সামনে যাইতে হইবো ভাই, কইটা বাইরে হইছে আমি Tung Tung Sahur-এর, সি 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 সি। চলো ভাই চলো, ওখানে আমার এদিক দিয়ে যাইতে হইবো মনে হয়। আচ্ছা ওকে ঠিক আছে ঠিক আছে, আইসা পড়ছি ভাই। ওখানে এদিক দিয়ে ঢুকতে হইবো, ঢুকে অন্য দিক দিয়ে যাবো গা ভাই। আল্লাহ গো আল্লাহ ভাই, এটাও সবচেয়ে এপিক ছিল, কন্দা ঢুকছি আর কন্দা বাইরেছে, মুখ দিয়ে ঢুকছি কোন বাইরেছি ভাই, সি। আচ্ছা চলো, অনেক ভাই দেখে শুনে যাইতে হইবো। ও ভাই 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 ভাই, লা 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 লা, না না মরণ যেত না, এটার মধ্যে টিপ টিপ দিলে কিছু হইব, লাইট বন্ধ হইব না, বন্ধ তো হয় না, আমার ভাই লাফাই যাইতে হইব কুচু। আরে বাবা রে ভাই, একশো চল্লিশ ভোল্টের ভাই ঝটকা খাইছি। ঠিক আছে দেখে শুনে যাও, দেখে শুনে যাইতে হইব, দাঁড়াও দাঁড়াও, মরা তো যাবে না। আরে বারবার মরে যেতেছি আমি, বট প্লেয়ার ভাই, নুব প্লেয়ার, আমি খেলা পারি না, ভুলে গেছি গা। সমস্যা নাই সমস্যা নাই সমস্যা নাই গো, সমস্যা নাই সমস্যা নাই সমস্যা নাই সমস্যা নাই সমস্যা নাই। এদিক দিয়ে যাবো গা ভাই, যাম একদিক দিয়ে গেলে হইছে ভাই, এদিক দিয়ে গেলে দেখে শুনে যাইতাম। এই দেখছো দেখছো প্রো প্লেয়ার, বুদ্ধিমান বুদ্ধিমান OmarG। চলো আয় পড়ছি নাকি? এই ভাই আমি বাড়ির বাইরে আয় পড়ছি ভাই। ওই যে দাও Tung Tung Sahur-এর শাশুড়ি দেয়া যাইতেছে, তো শাশুড়ি কিন্তু বেশি সুন্দর ভাই, নাকটা বেশি বড় বড় ভাই, সুন্দর লাগতেছে কিন্তু দেখে শুনে না। অনেক কোন দিক দিয়ে যামু? হ্যাঁ আলু লুলু লুলু হুর আলু লুলু বাচ্চা সুত্তা খেয়ে আর একটাই কথা জানে, আলু লুলু লুলু আলু লুলু, তুই আলু লুলু তো সত্য কুষ্ট আলু লুলু লুলু। কই আয় পড়ছি রে ভাই, আবার কই আইলাম ভাই, মানে কোন দুনিয়াতে আয় পড়ছি? ওলা মানে হ্যাঁ মারে আলু লুলু করবি। চলো ভাই এদিকে যাইতে মনে। এই গেছে, মরিস না, মরিস না, মরিস না, মরিস না, মরিস না, মরিও না, মরিও না, এই ছড়ো। আরে ভাই গেছিলাম গা মইরা। চলো এইদিকে লাফাই লাফাই যামুগা, কোনো সমস্যা নাই, নো চিন্তা নো ফুর্তি। আরে রে বেচারি মরি গেছে গা। চলো এদিক দিয়ে যাই আমরা, মানে এদিক দিয়ে যামু কই? বাবারে বাবা, বন্দুক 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 কি লজাইবো? বন্দুক না, বন্দুক লঞ্চ যেত না, বন্দুক কিনতে হইব, কিনতে হইব। আমার কাছে টিয়া নাই, টিয়া নাই, আমি, আমি, আমি আমার কাছে টিয়া নাই। Shoot the arm, shoot the arm মানে আমাকে দৌড় দি মনে। ও আচ্ছা আচ্ছা, গুলি করতে মনে এটারে। আরে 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 আলু লুলু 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 আলু লুলু আলু লুলু আলু লুলু আলু লুলু আলু লুলু আলু। আচ্ছা এটার মধ্যে গুলি করতে হবে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ওরে বাবারে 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 ওরে বাবারে, দাঁড়া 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 দাঁড়া, এটা গুলি করে মারতে হইব। আরে ভাই কেমনে মারমু? আরে ভাই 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 লাই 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 মদ মদ এ ভাই এ ভাই এ ভাই এ ভাই, আপ কি হোগা আপ কি হোগা কালুয়া, এটা গুলি করে মারুন লাগবে। Tung Tung sahur ভাই, এই এটা পাইছে কই থেকে? হেলিকপ্টার পাইছে কই? আরে মারিস না, সাতার মাথা ব্যথা পাই। মরে না কেন, মরে না কেন, মরে না কেন, মরে না কেন, মর বেটা মর, Tung Tung Sahur-এর বাচ্চা মর। আরে কই গেছি আমি? আরে মারিস না ভাই, মারিস না, মারিস না, দাঁড়াও দাঁড়াও। Tung Tung Sahur-এর মাথার মধ্যে গুলি দাঁড়া দাঁড়া, এই এই ইয়ারি ভাই, আরে আমার এমন নাই কি? গুলি কর গুলি কর গুলি কর গুলি কর। এ না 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 না, এর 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 আর্মর গুলা ভেঙে দিতে হবে, দাঁড়াও দাঁড়াও, এর আর্মর গুলা ভেঙে দাও। এক দুই তিন চার পাঁচ, পাঁচ, ইয়েস ইয়েস, Tung Tung Sahur মাইরা দিছি, ইয়েস আবার আলু লুলু আইছে কই থেকে সর। ইয়েস ভাই, tung tung sahur মাইরা দিছি ভাই। আমি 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 প্রো প্লেয়ার। আরে ফাইভ ফোর মুরু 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 মানে আমি কি ভিতরে ঢুকে ও টুং টুং সাহুরের রকেটের মধ্যে আমি ঢুকে গেছি কেমন হয় নাকি? আর যাক ভাই যাক, অবশেষে সম্ভবত আমি স্কিপ করে লাইছি নাকি? কিরে খেলায় কি এখনো শেষ হইছে না? আলু লুলু লুলু আলু লুলু, তোরা না একটা গুলি দিতে না, তোর গুলি না করলে মজা হইতো না ভাই। মারমুনি মারমুনি একটা গুলি তোর মাথার মধ্যে, হেরানে গুলি দিমু ভাই, গুলি কর। আলু লুলু আলু লুলু আলু লুলু, কোন দামু এনদা দামু, চলো ভাই। ও মা, আমার পিছনে ভাই এত আগুন লাগছে কেমনে? বললা বুঝলাম না কাহিনী কোনি ভাই। ও মা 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 মা, ওই ইয়ার মতো লাগছে পরে পিছনে তো আগুন লেগে গেছে। বুঝছি বুঝছি, আমার ভাই দৌড়ে উসেন বোল্টের মতো দৌড়ে ভাই ওই জায়গার মধ্যে যাইতে যাইলে আমার সমস্ত গেম। আবার পুত করলো কেডা রে? পুত করছে কেডা? তোমরা কিছু শুনছো না তো? আচ্ছা না শুনলে ভালো হইছে ভাই। পুত করে আবার কেডা জানে। আলু লুলু লুলু আছে, এটার মধ্যে লাফায় লাফায় যাইতে সম্ভবত গে লাফায় পড়ছি, লাফায় পড়ছি, ইয়েস আয়া পড়ছি। আলু লুলু লুলু, এরপরে হ্যাঁ আলু লুলু লুলু করছে, মানে হ্যাঁ একটা এটা লোক আলু লুলু লুলু আলু লুলু লুলু আলিউলা আলিউলা আলিউলু লুলু আলিউলা। ভাই গেম চেঞ্জ করে লেছি দেখছো, আমিও আইসা পড়ছি, তারপরে জাফিয়াচিও আইসা পড়ছে দেখছো। জি ফ্যামিলির প্রত্যেকটা প্লেয়ার ভাই প্রো প্লেয়ার দেখছো ভাই। আজকে মজা হয়েছে ভাই, আর সবচেয়ে বেশি মজা লাগছে কোনটা ভাই? ওই যে দাও এটা না তো কইরে ভাই tung tung sahur কই, tung tung sahur ভাই মাইরা লাইছি তো, tung tung sahur তো মরিয়ে গেছে ভাই। আর আজকে গেমের মধ্যে সবচেয়ে যে ভালো জিনিসটা হইছিল সেটা হইতেছে মানে ইন্টারেস্টিং জিনিস হলো টুংটুং সাহুরের মুখের ভিতরে ঢুকে গেছিলাম গা, কোন দিকটা পারিছি আল্লাহ আস্তাগফিরুল্লাহ ভাই। আজকে তো ভাই টুংটুং সাহুরের পুতুল চুরি করছে দেখে tung tung sahur আমার ভাই জেলের মধ্যে বন্দি করে দিছে। এর পরের এপিসোডে ভাই আমি প্রতিশোধ হিসেবে টুংটুং সাহুরের সবগুলা পুতুল ভাই একদম পুরাই দেবো ভাই। আর তোমরা ওই ভিডিও দেখবা কিনা কমেন্ট সেকশনে জানাও। আর আজকের লাইকের এম হচ্ছে আটশো লাইক, তোমরা তাড়াতাড়ি লাইক করে দাও যারা যারা এখনো লাইক করো নাই। তো গেম লেভেল আজকে পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। আর আগামী ভিডিওতে আমরা নতুন কোনো গেম খেলবো, ততক্ষণ পর্যন্ত গেম ওভার।